আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কোর্স চলাকালীন অবস্থায় সে কিন্তু হচ্ছে বিভিন্ন কাস্টমারের কাজ ধরে কিন্তু সে কাজ করতেছে, টাকা ইনকাম করতেছে এবং সেই টাকা দিয়ে কিন্তু সে কোর্স ফি দিচ্ছে। তাছাড়া কিন্তু আপনার ট্রেনিং শেষে কিন্তু হচ্ছে আপনি আমাদের আইফিক্স ফাস্টের যে আউটলেটগুলো আছে সেখানে কিন্তু হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি ইন্টার্নশিপ করতে পারবেন। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু আপনি চাইলে 3টা ফ্রি ট্রায়াল ক্লাস করতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় যে আমরা বেস্ট ট্রেনিং দিচ্ছি বা আমাদের ট্রেনিং সেন্টার যদি আপনার কাছে বেস্ট মনে হয় তখনই কিন্তু হচ্ছে আপনি অ্যাডমিশন নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাডমিশন নেওয়া লাগবে না। এবং
এইখানে যতগুলো ট্রেনিং সেন্টার সবগুলোই ঘুরছি, ঘুরে আমার মনে হলো এইটা বেস্ট।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
পরে আমি এই জায়গায় আসছি।
এটা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার এই চ্যানেলে শুধুমাত্র আপনারা গাড়ি ভিডিও দেখে থাকেন, বাট আজকে আমি আপনাদের চমৎকার একটা ভিডিও দেখাবো। বাংলাদেশে যে বেকার মানুষগুলো দেখতে পান, শুধুমাত্র তারা নিজেরা ইচ্ছা করে বেকার থাকে দেখে কিন্তু তারা বেকার। চাইলে কিন্তু আপনারা বেকার মুক্ত হতে পারেন, চাইলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো আজকে আমি যে ট্রেনিং সেন্টারে আসছি, এই ট্রেনিং শিখেই আপনি হয়তো 5 থেকে 6 মাসের মধ্যেই প্রতি মাসে লাখ টাকা ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন। বাংলাদেশে কিন্তু হাতের যারা কাজ করেন তারা কিন্তু কেউ বেকার নেই, যে কোনো হাতের কাজ বলতে পারেন। তো এটা শুধুমাত্র আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো আজকে যে ট্রেনিং সেন্টারে আসছি, বাংলাদেশের নাম্বার 1 mobileservicing training centre হচ্ছে এটা, আইফিক্স ফাস্ট, সবাই চিনে থাকবেন। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। ifixfast training centre থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে নুরুল হুদা স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি স্যার আছি আলহামদুলিল্লাহ। তো স্যার এখানে এসে তো মনে হচ্ছে যে একটা মানে ইউনিভার্সিটিতে চলে আসছি, এত সুন্দর একটা সেট আপ, মানে খুবই সুন্দর লাগতেছে। সো আপনাদের এখানে এটা তো আমরা 3 নম্বর ল্যাবে আছি না?
3 নাম্বার ল্যাব এটা।
টোটাল কয়টা ল্যাবে আছে এখন বর্তমানে আপনাদের?
আমাদের টোটাল বর্তমানে 4টা ল্যাব আছে।
4টা ল্যাব আছে। আর বর্তমানে কত নম্বর ব্যাচ চলতেছে ভাই?
এটা হচ্ছে আমাদের এখন হচ্ছে 23 নাম্বার ব্যাচ চলতেছে,
23 নাম্বার ব্যাচ চলতেছে। তো আমি টাইটেলে দিয়েছি যে আসলে কতদিন আর বেকার থাকবেন, মোবাইল সার্ভিসিং শিখে লাখ টাকা আয় করুন। তো আসলে বাংলাদেশে কিন্তু আসলে বেকার হচ্ছে আমরা নিজেরা হয়ে যাই, ইচ্ছা করলে কিন্তু বেকার আসলে থাকতে পারবেন না, ঠিক না?
হয়ে যায় না আমাদের। হ্যাঁ, ইচ্ছা শক্তির কারণে কিন্তু ইচ্ছা শক্তি অনেক কম আমাদের, যার জন্য
এরকম না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, সো এখানে মনে হয় একটা ক্লাস চলতেছে।
জি
এটা হচ্ছে আপনার কততম ব্যাচের ক্লাস চলতেছে?
21তম ব্যাচ এটা।
এটা হচ্ছে 21তম ব্যাচের ক্লাস চলতেছে, দেখতে পাচ্ছেন। স্যার একটু সামনে আসেন। যেহেতু ক্লাস চলতেছে এই জন্য লাইটগুলো একটু অফ করা। আর প্রতিটা স্টুডেন্টের সামনে এই ধরনের ইকুইপমেন্ট, মানে এটা দেওয়ার কারণটা কি?
এটা হচ্ছে আসলে কাজ করার ক্ষেত্রে তাদের সুবিধা, কারণ হচ্ছে শেয়ারিং এ করতে গেলে দেখা যাচ্ছে এটা তার লেন্দি হবে ব্যাপারটা, আর নিজের সেটআপে থাকলে নিজে কাজ করতে একটা মানে হ্যান্ড ফিলটা সে পাবে, খুব ইজিলি কাজটা করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আর কি কি কোর্স আছে আপনাদের?
আমাদের বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স আছে, তারপর হচ্ছে আমাদের আইফোন অ্যাডভান্স আছে, সফটওয়্যার অ্যাডভান্স আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে ক্লাস যেহেতু হইতেছে, আমরা মনে হয় পাশের রুমে যে কথাগুলো বলি।
পাশে
আর এই ল্যাবে কিন্তু বেশ কয়েকটা ক্লাসরুম আছে, লাইক এখানে একটা ক্লাসরুম, তারপর হচ্ছে এই পাশে একটা ক্লাসরুম, এদিকে মনে হয় একটা আছে না, এই পাশেও আছে একটা একটা।
এদিকে একটা ক্লাসরুম আছে,
আর এখানে মূলত আপনাদের মানে প্র্যাকটিস হয়।
প্র্যাকটিস ল্যাব। এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ল্যাবটা,
আচ্ছা, মানে যারা এখান থেকে ক্লাস করতেছে ওনাদের যদি কোনো মানে আরো কিছু জানার ইচ্ছে হয় বা একটু প্র্যাকটিস করার ইচ্ছে হয়, সেক্ষেত্রে এখানে এসে প্র্যাকটিসগুলো করে থাকে, ঠিক না স্যার?
এখানে এসে প্র্যাকটিসগুলো করে থাকে।
আচ্ছা, তো কোর্স হচ্ছে আপনাদের, কোর্স বলতে হচ্ছে কি মানে মোবাইলের মানে A to Z আপনারা শেখান, ঠিক না?
A to Z আমরা শিখিয়ে থাকি, অ্যান্ড্রয়েড সবগুলাই।
আইফোন বলেন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড বলেন, সবই তো। আচ্ছা, আর একটু আগে আমরা লাইভ করতেছিলাম, তখন বলতেছিলেন যে আইফোন মানে অ্যাডভান্স কোন একটা, ওটা কি একটু যদি বলতেন আর কি।
অ্যাডভান্স একটা কোর্স চালু হয়েছে। এটা হচ্ছে আসলে এখন তো বাইরের কান্ট্রিগুলোতে হচ্ছে বা ইউরোপের দিকে যারা হচ্ছে বাইরে চলে যেতে চায় আর কি, সেখানে আসলে অ্যান্ড্রয়েডের তেমন একটা ভ্যালু নাই, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মার্কেটটা খুবই ডাউন। সেখানে হচ্ছে অ্যাপেলের সবাই মোটামুটি অ্যাপেল ইউজ করতেছে, মানে যে কোনো সিরিজ হোক না কেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে তাদের জন্য মূলত হচ্ছে আমাদের একদম আইফোন অ্যাডভান্স কোর্সটা।
হুম হুম হুম।
আর আমরা জানি
এবং অনেকেই দেখলাম স্যার, একটু ইন্টারাপ্ট করি, যে দেশের বাইরে থেকে আসছে শুধুমাত্র ট্রেনিং শেখার জন্য, আবার চলে যাবে।
ট্রেনিং করার জন্য আবার চলে আমাদের এখানেও আছে, আমাদের 22 ব্যাচে একজন স্টুডেন্ট আছে, উনি 3 মাসের জন্য ছুটি নিয়ে আসছে, 3 মাস পর কিন্তু উনি আবার চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, চলে যাবে।
তারপর আমাদের 20 ব্যাচে একজন ছিল অলরেডি, উনি কিন্তু চলে গেছে।
হ্যাঁ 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 আবার
8 ব্যাচে একজন ছিল, উনিও এরকম কোর্স করে চলে গেছে।
আচ্ছা, আর বিদেশে যারা যেতে চান, আমার মনে হয় এখান থেকে একটা কোর্স করে গেলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক না?
সুবিধা হবে, স্কিল আপ হবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে মনে হয় এক ভাই প্র্যাকটিস করতেছে, একটু আগে আমরা কথা বলতেছিলাম। আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি কোন কোর্স করতেছেন, মানে কোন ব্যাচের?
আমি আমি 22 বেসিক কোর্সটা আমি করতেছি।
আচ্ছা আচ্ছা, এ কতদিন হয়েছে আপনার?
আমার 1.5 মাস হয়েছে।
আচ্ছা, 1.5 মাস যে আপনি এখানে কোর্স করলেন, মানে যতটুকু আপনি শিখছেন, আপনি স্যাটিসফাই?
স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু শিখতে পেরেছি।
আচ্ছা, কেউ যদি অনেক কিছু শিখতে পেরেছেন, আর কোনো কিছু কি সলভ করতে পারছেন, মানে শেখার পরে কোনো কিছু ঠিকঠাক করতে পারছেন?
ওই রকম সলভ করার মতো আমার কাছে পাই নাই। এখন আমি নষ্ট আমার এলাকা থেকে নষ্ট ফোনগুলো আনতেছি, আনার পরে ওই ফোনের মধ্যে কী কী সমস্যা আমি ফাইন্ড আউট করতেছি, করার পরে আমার তো এখনও কোর্স শেষ হয় নাই, আমি প্রপার সব কিছু জানতে পারিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
যখন আমি সব কিছু জানতে পারবো তখন আমি ওইটা নিজে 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 আমি সলভ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার কোর্স শেষ হয়ে গেলে আপনি এখন যেটা বুঝতেছেন যে কোর্স শেষ হওয়ার সাথে সাথে আপনি প্রতি জিনিসগুলো সলভ করতে পারবেন।
মানে আমি মানে সেকশনগুলো আমি চিনতেছি কোনটার কী নাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমার শিখাটা হচ্ছে এটা। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসিক।
যেহেতু বেসিক আপনি ট্রেনিং করতেছেন, তো সেটা হচ্ছে আপনি শেখা।
জি
আচ্ছা, আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল বলে যে দোস্ত আমি একটা মোবাইল ট্রেনিং শিখতে চাচ্ছি, একটু ঠিকানা বল কোথায় যে শেখা যায়, আপনি বলবেন এখানে?
জি, তাহলে আমি অবশ্যই আমি আইফিক্স বলবো, কারণ আমি এখানে স্যাটিসফাই।
আচ্ছা, কেন বলবেন?
আমি এখানে অনেক কিছু শিখতে পেরেছি, মানে ইলেকট্রনিক্স এবং মোবাইল সামগ্রী দুটোই আমি শিখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এখানে যারা স্যার আছেন ওনারা দেখলাম অনেক আন্তরিক, একদম ধরে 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 শেখায়, ঠিক না?
হ্যাঁ, জি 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 জি।
এবং আপনার কাস্টমারদের সাথে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কাজ নিতে হবে, এটাও মনে শেখায়।
হ্যাঁ হ্যাঁ।
একটু আগে আমরা শুনতেছিলাম। তো এনিওয়ে ধন্যবাদ আপনাকে।
সেট আপ সুন্দর, ট্রেনিংও সুন্দর করাচ্ছেন, বাট দিন শেষে তো আমরা চাই হচ্ছে আউটকাম।
আউটকাম, হ্যাঁ।
এখানকার সাকসেস রেট কেমন, মানে কোথায় কয়জন জব করতেছে বা ব্যবসা করতেছে?
আসলে আপনি যদি এটা দেখতে চান, মোটামুটি বর্তমানে আমাদের 60টা দেশে হচ্ছে আমাদের স্টুডেন্ট আছে, 60টা দেশে আমাদের স্টুডেন্ট আছে।
7টা দেশে। আচ্ছা, হুম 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 হুম
মিডল ইস্টে আর কি বেশি, ইউরোপে 3টে কান্ট্রিতে হচ্ছে আছে। আর আপনি যদি মোতালেব প্লাজায় বলেন, মোতালেব প্লাজায় হচ্ছে আইফিক্স ফাস্ট ছাড়া বিভিন্ন শপে আমাদের 50+ স্টুডেন্ট আছে, তারা কিন্তু অলরেডি জব করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, অলরেডি জব করতেছে।
আইফিক্স ফাস্টে আছে আমাদের প্রায় হচ্ছে আপনার 25+ স্টুডেন্ট যারা হচ্ছে আইফিক্স ফাস্টে জব করতেছে আমাদের স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায়, কুমিল্লাতে আছে আমাদের, চিটাগং আছে, তারপরে হচ্ছে আমাদের মানে বিভিন্ন জেলায়, খুলনায় আছে, ব্যবসাও করতেছে।
হুম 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 অনেকে তো ব্যবসাও করতেছে, ঠিক না? ব্যবসাও করতেছে।
এবং কি আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে আমাদের 20 ব্যাচের একজন স্টুডেন্ট, সেও কিন্তু হচ্ছে এখন একটা ট্রেনিং সেন্টারের ট্রেনার।
হুম হুম হুম
এছাড়া হচ্ছে আরো বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাজ এ আমাদের স্টুডেন্ট ট্রেনার হিসেবেও কিন্তু হচ্ছে জয়েন করতেছে, জব করতেছে,
আচ্ছা, হুম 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 এবং বাংলাদেশে তো ভাই এখন একটা মানে বিশাল বড় মার্কেট, যেহেতু অনেক বড় বড় কোম্পানি এখন বাংলাদেশে মোবাইল আপনার কারখানা দিয়েছে, তো ওখানে তো অনেক বড় সুযোগ রয়েছে, ঠিক না?
কারখানা দিচ্ছে। অনেক বড় অনেক সুযোগ রয়েছে আসলে সেখানে কাজ করার।
আচ্ছা, ধরেন এখান থেকে কেউ ট্রেনিং করলো, মানে আপনার ট্রেনিং নিল, ট্রেনিং নেওয়ার পর তো ওনাদের তো একটা ইন্টারনেট দরকার হয়, সেটা কিভাবে আপনার কি অ্যারেঞ্জ করেন?
ইন্টারনেট দরকার অবশ্যই, হ্যাঁ অবশ্যই, সেটা আমাদের শপে আমরা অ্যারেঞ্জ করে থাকি। নর্মালি হয় কি বিভিন্ন ইউনিভার্সিটি বা বিভিন্ন ট্রেনিং সেন্টার, তারা কিন্তু তাদের নিজস্ব শপ না থাকার কারণে কিন্তু অন্যদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করতেছে,
তো অন্যরা দেখা গেছে নিজের স্টুডেন্টকে যেভাবে হচ্ছে টেক কেয়ার করবে, অন্যদেরকে এভাবে করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবে না।
বাট আমাদের স্টুডেন্টরা কিন্তু হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে কিন্তু হচ্ছে আমাদের শপে কিন্তু হচ্ছে ইন্টার্নি করতেছে,
এবং আপনাদের ওখানে ইন্টারনেট করলে যেটা সুবিধা হচ্ছে কাস্টমারের সাথে যে কথা বলা বা কিভাবে কাজ নিবে সব কিছু কিন্তু A to Z শিখতে পারছে, ঠিক না?
ফেস টু ফেস একদম কিভাবে সব কিছু শেখানো হয়। জি জি,
তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আর যারা হচ্ছে ধরেন ঢাকার বাইরে থাকতেছেন, ওনারা যদি এখানে এসে ট্রেনিং করতে চায় কীরকম?
তাদের জন্য কিন্তু আমাদের সুযোগ সুবিধা রয়েছে। এটা হচ্ছে কি, তারা আসলে আমাদের 3টা হোস্টেল আছে, যে কোনো একটা হোস্টেলে হচ্ছে সে খুব মোটামুটি কম টাকায় একটা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের এসি এবং নন এসির ব্যবস্থা আছে।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে এবং কি আমাদের হোস্টেলগুলো কিন্তু হচ্ছে একদম ট্রেনিং সেন্টারের পাশে, যাতায়াত কষ্ট কিন্তু তার লাগতেছে না।
পাশে, এবং চাইলে যদি তার নিজের কোনো আত্মীয়স্বজন থাকে বা কারো বাসা থেকে কিন্তু পড়তে পারে, মানে সবকিছু হচ্ছে ওপেন।
বাসা থেকে দেখে বা কয়েক ফ্রেন্ডরা মিলে দেখা গেছে একটা বাসা ম্যানেজ করে, ফ্ল্যাট ম্যানেজ করে তারা থাকলো, এভাবেও কিন্তু পসিবল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কি কোনো আপনার মানে ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে যে আমি এক দুইটা ক্লাস করে তারপরে কীরকম এটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে অনলাইনে আপনি যতই দেখেন যত কিছু আসলে মানুষকে বিশ্বাস করা যায় না, কারণ প্রতারণাগুলো কিন্তু অনলাইনে হয়।
হুম হুম, অনলাইনে হয়।
তো এই জন্য কিন্তু আমরা আমাদের সুযোগ রেখেছি যে সে অনলাইনে দেখলো, দেখার পরে সে এখানে আসলো, আইসা কিন্তু হচ্ছে সে চাইলে হচ্ছে একটা ফ্রি ক্লাস করতে পারবে। ফ্রি ক্লাস করে যে মানে আসলে কি আমরা হ্যাঁ
হুম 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 দেখলো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আসলে কি তারা ভালোভাবে শিখায় কিনা, বা আমরা যেভাবে ভিডিওতে বলতেছি আসলে সেটা সত্য কিনা।
শিখাই কিনা,
তো সে তিনটা ক্লাস করলে তো এনাফ, বুঝে যাবে যে আসলে ভালো বা মন্দ, এবং তারও স্কিলটা বুঝতে পারবে।
এনাফ এনাফ স্কিলটা বুঝতে পারবে,
তো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বড় একটা সুবিধা, কারণ হয়তো বা আপনি একটা জায়গায় গেলেন, ট্রেনিংয়ের জন্য টাকা দিলেন, ঢুকে দেখলেন যে শেখানো হচ্ছে না, আলটিমেটলি আপনি লুজার।
সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। লুজার না,
বাট এখানে ওই ধরনের কোনো সুযোগ নেই, আপনি আইসে তিনটা ক্লাস করবেন, যদি মনে হয় ভালো ঢুকবেন, না হলে চলে যাবেন, বাস শেষ।
লাইনে চলে যাবে, কোনো সমস্যা নেই।
তো খুব একটা বড় সুবিধা। তো ধন্যবাদ নুরুল হুদা স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আর সব কিছুই তো ওপেন, আপনি চলে আসেন ইনশাআল্লাহ।
তো উনি হচ্ছেন রেজাউল ভাই। ভাই তো মানে বরিশাল থেকে আসছেন, এখানে হোস্টেলের থেকে ট্রেনিং করতেছেন।
জি, বরিশাল পটুয়াখালী।
আচ্ছা, আপনি কোথা থেকে দেখে আসছেন, মানে ভিডিও দেখে না কারো কাছে জেনে?
জি, আমি ফার্স্টে ভিডিও দেখছি, ভিডিও দেখে পরে আমি এইখানে এসে এইখানে যতগুলো ট্রেনিং সেন্টার সবগুলোই ঘুরছি, ঘুরে দেখছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে ঢাকা শহর যে ট্রেনিং সেন্টারগুলো আছে।
হ্যাঁ, এই আমাদের এইখানেই তো প্রপার জনপ্রিয়, ঠিক আছে, জনপ্রিয় যেগুলো ছিল সবগুলাই ঘুরছি, ঘুরে আমার মনে হলো এইটা বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমি এই জায়গায় আসছি।
এটা বেস্ট দেখে ঢুকলেন, ঢুকার পর কি এখনো মনে হচ্ছে এটা বেস্ট?
জি ইনশাল্লাহ, যদি কেউ প্রপার কাজ শিখতে চায় যে আমি প্রপার একেবারে রুট লেভেল থেকে আমি শুরু করবো, ঠিক আছে, তাইলে ইনশাল্লাহ এখানে আসতে পারে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আসতে পারে।
আর যদি কেউ বলে না আমি হালকা কিছু কাজ শিখবো, তার জন্য আমি মনে করি এটা আর কি দরকার, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে যে একবার প্রপার কাজ শিখতে চায়, শিখে ইনকাম করতে চায় বা ব্যবসা করতে চায়, তারা হচ্ছে আইফিক্স ফার্স্টে চলে আসতে পারে।
জি জি জি।
আচ্ছা, আপনি ইন ফিউচার কি করতে চাচ্ছেন, মানে জব না ব্যবসা?
না, আমার জব করার ইচ্ছে নাই। আমার এখান থেকে কোর্স করার পর আমার ইনশাল্লাহ নিজের সব দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো একটা ভালো উদ্যোগ। তো এই যে 2.5 মাস আপনি শিখছেন, আপনি কি স্যাটিসফাই ওনাদের ট্রেনিংয়ে?
জি, আমাদের এখন পর্যন্ত যেটা শিখাইছে ইনশাল্লাহ স্যাটিসফাইড।
আর বর্তমানে কি কোনো ইনকাম করছেন না
বর্তমানে ইনকাম যদি করতে চাইতাম ইনশাল্লাহ করতে পারতাম, কিন্তু আমার ফ্রেন্ডদের কিছু আর কি ফোন এনে আমি নিজে ঠিক করে দিছি, আর কি ফ্রি করে দিছি।
করতে পারবেন? মানে কাজ ফ্রি করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।